মহারাজের পাতা ফাঁদে পা দিয়ে পুজাকে মারতে এসে পুলিশের কাছে ধরা পড়ল সোমনাথ। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো উড়ান ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সোমনাথের চক্রান্তে পূজা ও আবিরের অ্যাক্সিডেন্ট হয়, তবে ডক্টরের অক্লান্ত চেষ্টায় ও মহারাজের ব্যাকুল প্রার্থনায় পূজা ও আবির অনেকটা সুস্থ হয়ে ওঠে। পূজা পুলিশকে বলে, মহারাজ নির্দোষ, আর আমি সেটা প্রমাণ করেই ছাড়বো, আমার কাছে প্রমাণও আছে, আমি আসল দোষীকে সামনে আনবো। তখন সোমনাথ মনে মনে ভাবে, না পূজা, তোমাকে আর বাঁচিয়ে রাখা যাবে না, তোমাকে আমি নিজের হাতে শেষ করব। সোমনাথের ভাবভঙ্গি দেখে মহারাজ বেশ বুঝতে পারে মহারাজই পূজা ও আবিরকে মেরে ফেলতে চেয়েছিল, এমনকি ও আবারও পূজার ক্ষতি করার চেষ্টা করবে। মহারাজ বলে, আর না সোমনাথ মুখার্জি, তোমাকে আমি হাতে নাতে ধরবই। এরপর পুলিশ মুখার্জি বাড়িতে আসে, আর পুলিশ দেখে প্রচণ্ড ভয় পেয়ে যায় সোমনাথ। পুলিশ সোমনাথকে জিজ্ঞাসা করে, আপনি সেদিন কোথায় ছিলেন? তখন সোমনাথ ভয় পেয়ে আমতা আমতা করে বলে, আমার ঠিক মনে পড়ছে না। তখন মহারাজ এসে বলে, সোমনাথ মুখার্জি, তুমি তো সেদিন অ্যাক্সিডেন্ট স্পটেই ছিলে, তোমাকে যে একজন দেখে ফেলেছে, সে আজ রাতে আমার কাছে আসবে, এমনকি পূজাও আমার সাথে প্ল্যান করবে। এই বলে মহারাজ চলে যায়। আর সোমনাথও মহারাজের পাতা ফাঁদে পা দিয়ে মাঝরাতে হসপিটালে যায়। সোমনাথ বলে, পূজার কাছে তো কেউ নেই, এই সুযোগে ওকে ওপরে পাঠিয়ে দেবো। এই বলে সোমনাথ পূজার কেবিনে আসে পূজাকে মারতে। সোমনাথ বলে, পূজা, তোমার আর মহারাজকে নির্দোষ প্রমাণ করা হলো না, তার আগেই তোমাকে আমি শেষ করে ফেলবো। এই বলে যখনই সোমনাথ পূজাকে ছুরি দিয়ে আঘাত করতে যাবে করে, ঠিক তখনই মহারাজের প্ল্যান মতো পুলিশ আসে, সোমনাথকে হাতে নাতে ধরে। পুলিশ বলে, তুমি ধরা পড়ে গেছো মিস্টার সোমনাথ মুখার্জি, তুমি পূজা ও আবিরকে অ্যাক্সিডেন্ট করে মেরে ফেলতে চেয়েছো, এমনকি পূজাকে আবারও মারতে এসেছো, তাই তোমাকে আমরা অ্যারেস্ট করতে বাধ্য হচ্ছি। মহারাজ সোমনাথকে দেয় ঠাটিয়ে চড় আর বলে, অতি চালাকের গলায় দড়ি, তাই না? তোকে হাতে নাতে ধরার জন্যই ফাঁদ পেতেছিলাম, আর তুইও আমার পাতা ফাঁদে পা দিলি। এরপর পুলিশ সোমনাথকে অ্যারেস্ট করে ঘাড় ধরে টানতে টানতে থানায় নিয়ে যায়। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে মহারাজ যেন ফাঁদ পেতে সোমনাথকে হাতে নাতে ধরে পুলিশের হাতে তুলে দেয়? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।